শিবু ভট্টাচার্যের নিবাস পেনেটি গ্রামে। একটি স্ত্রী, 3টি গরু, একতলা পাকা বাড়ি, 26 ঘর যজমান, কিছু ব্রহ্মোত্তর জমি আর কয়েক ঘর প্রজা। এতেই স্বচ্ছন্দে সংসার চলে যায়। শিবুর বয়স 32। ছোটবেলায় স্কুলে যা একটু লেখাপড়া শিখেছিল আর বাপের কাছে সামান্য সংস্কৃত পড়েছিল, সেটা সম্পত্তি এবং যজমান রক্ষার পক্ষেই যথেষ্ট। কিন্তু শিবুর মনে সুখ ছিল না। তার স্ত্রী নেত্যকালীর বয়স আন্দাজ 25, আঁটোসাঁটো মজবুত গড়ন, দুর্দান্ত স্বভাব। স্বামীর প্রতি তার যত্নের ত্রুটি ছিল না, কিন্তু শিবু সে যত্নের মধ্যে রস খুঁজে পেত না। সামান্য খুঁটিনাটি নিয়ে স্বামী স্ত্রীতে তুমুল ঝগড়া বাঁধত। 5 মিনিট বকাবকির পরেই শিবুর দম ফুরিয়ে যেত। কিন্তু নেত্যকালীর রসনা সেটা একবার ছুটতে আরম্ভ করলে সহজে নিরস্ত্র হতো না। প্রতিবারেই শিবুরই পরাজয় করত। স্ত্রীকে বশে রাখতে না পারায় লোকে শিবুকে কাপুরুষ, ভেড়ো, মেনিমুখো প্রভৃতি আখ্যা দিয়েছিল। ঘরে বাইরে এরূপ লাঞ্ছিত হওয়ায় শিবুর অশান্তির সীমা ছিল না। একদিন নেত্যকালী গুজব শুনল যে তার স্বামীর নাকি চরিত্র দোষ ঘটেছে। সেদিনকার ঝগড়া একবারে চরমে পৌঁছুল।
সারাদিন শুধু পুজো করলেই হয়নি, নিজের চরিত্রটাকে ঠিক করতে হয়। কেন যে বাবা এই মুখ পোড়ার গলায় আমায় ঝোলালো ভগবানই জানে। হায় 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 হায়, শেষে কিনা এই দিন দেখতে হলো আমায়।
এই যে শোনো, নিজে যেন ধোয়া তুলসী পাতা, তোমার চরিত্রের কথা আর বললেও নি।
তবে রে, যত বড় মুখ না তত বড় কথা।
এই এই নিত্য নিত্য, আমি তোমার স্বামী, তোমার এই পাপ ধর্মে সইবে নে নিত্য। উফ বাপরে, নিত্য।
তোমার সাথে ঘর করার থেকে নরকে যাওয়া অনেক ভালো।
শিবু বেচারা ক্রোধে ক্ষোভে কষ্টে চোখের জল আটকে কোনো রকমে রাত কাটিয়ে পরদিন ভোর 6টার ট্রেনে কলকাতা রওনা হলো। শিয়ালদা থেকে সোজা কালীঘাটে গিয়ে শিবু নানা উপচারে 5 টাকা দিয়ে মানত করল।
হে মা কালী, মাগিকে ওলা উঠাই টেনে নাও মা। আমি জোড়া পাটা নৈবেদ্য দেবো, আর যে পদ্মাস্ত হয়নি, হ্যাঁ একটা সুরাহা করে দাও মা, যাতে আবার একটা নতুন সংসার পাততে পারি। মাগির তো ছেলে পুলেও হলো নি, সেটাও তো দেখতে হবে মা। মা গো।
মন্দির থেকে ফিরে শিবু বড় এক ঠোঙা তেলে ভাজা আধসের দই এবং আধসের অমৃতি খেল। তারপর সারা দিন কলকাতার চারদিকে টই টই করে ঘুরে সন্ধেবেলায় কলকাতার এক নামি হোটেলে ঢুকে এক প্লেট কারি, 2 প্লেট রোস্টেড ফাউল আর 8খানা ডেভিল সহযোগে জলযোগ করল। তারপর সমস্ত রাত থিয়েটার দেখে ভোরে পেনেটি ফিরে গেল।
নিত্য, এই নিত্য, এই কি হলো? দরজা খোল।
কে? মিনসের এতক্ষণে ঘরে ফেরার সময় হলো? তা সারা রাত ছিলে কোথায় শুনি? বাইরে সারা রাত ফুর্তি করে এসে এখন মিনসে বাড়ি মাথায় করে তুলেছেন একেবারে।
এই মুখ সামলে আমি আমার পয়সায় যা ইচ্ছে করব, তুই বলার কে রে মাগি?
এই খবরদার বলে দিচ্ছি, মদ গিলে এসে যে বউয়ের উপর খুব জুলুমবাজি করছো। কালকে ঝাঁটার ডোজটা মনে নেই বুঝি? দেবো নাকি আরো দু চার ঘা কষিয়ে?
মাগির যত বড় মুখ নয় তত বড় কথা। তোর নামে মা কালীর কাছে জোড়া পাতা দিয়ে মানত করেছি, যাতে তোকে ওলাউটোই টেনে নেয়।
তবে রে মিনসে, আর তোর একদিন কি আমার একদিন। এ কি গো, আবার নতুন নাটক শুরু করলে? জীবনটা আমার শেষ করে দিলে গা। মিনসে মরে অনেক।
মা কালী বোধহয় উল্টো বুঝেছিলেন। বাড়ি এসে শিবুর সেই যে ভেদ বমি আরম্ভ হলো, ডাক্তার এলো, কবিরাজ এলো, কিন্তু কিছুতেই কিছু ফল হলো না। অবশেষে 8 ঘন্টা রোগে ভুগে স্ত্রীকে পায়ে ধরে কাঁদিয়ে শিবু ইহলোক পরিত্যাগ করল।
ওগো তুমি কেন ছেড়ে চলে গেলে গো? ওগো একটি বার কথা কও না গো, এবার কাকে আমি ঝাঁটা মারবো গো? ওগো একটি বার কথা কও না গো, কাকে আমি রান্না করে খাওয়াবো গো?
আহ, কি শান্তি, কি হালকা শরীর, আহা কি ফুর্তি। না, এখানে আর থাকবো নে, এবার অন্যত্র কোথাও যাওয়া যাক। বাহ, এই মাঠটা তো বেশ বড়, কি শান্ত পরিবেশ, আহা। আরে ওটা একটা ন্যাড়া বেলগাছ না? বাবা বাবা বাবা, এই বেলগাছেই ব্রহ্মদত্তী হয়ে থাকবো আমি।
এর মধ্যে 2-3 মাস কেটে গেছে। শিবু সেই বেলগাছেই থাকে। প্রথম প্রথম দিন কতক নতুন অবস্থায় নতুন জায়গায় বেশ আনন্দেই কাটছিল। এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা থাকে।
ধুর, এই একঘেয়ে জীবন আর ভালো লাগেনি। গিন্নির মেজাজটা যতই বদ হোক, একটা আন্তরিক টান তো ছিল। সত্যি এটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। দূর, পেনেটিতে গিয়ে আড্ডা গাড়ি। নিত্যকে কতদিন দেখিনি, কিন্তু এখন যদি পেনেটি যাই তবে লোকে বলবে বেটা ভূত হয়েও বউয়ের আঁচল সারতে পারেনি। না, এইখানে একটা পছন্দ মতো উপদেবী জোগাড় করতে হবে দেখছি।
শিবুর যদিও রক্ত মাংসের শরীরটি নেই, কিন্তু মরলেও স্বভাব যাবে কোথা। শিবুর মনটা খা খা করতে লাগলো। যেখানে হৃৎপিণ্ড ছিল সেখানটা ভরাট হয়ে ধড়াক ধড়াক করতে লাগলো। মনে পড়ল,
আচ্ছা, ভুসুন্ডি মাঠের একদিকে পিটুবলির ধারে শেওড়া গাছে একটা পেতনি বাস করে না? ও কে গো মাছ ধরে? না, পেতনির বয়স হয়েছে, কারণ তার গালটা একটু তোবড়ানো দেখেছিল, আর সামনের দুটো দাঁত নেই। তার সঙ্গে ঠাট্টা চলতে পারে, কিন্তু প্রেম, প্রেম অসম্ভব। একটা শাঁকচুন্নিও কয়েকবার চোখে পড়েছে, তার বয়স যদিও খুব বেশি নয়।
এই যে বলছি কি, এই তুমি কি একা? ওরে বাপ রে! তবে আমার মন সবচেয়ে বেশি হরণ করেছে ওই ডাকিনি, ওই যে পূর্ব দিকে শ্যাওড়া গাছের পাশে পরিত্যক্ত ভিটায় যে জীর্ণ ঘরখানি আছে, তাতেই সে অল্পদিন হলো আশ্রয় নিয়েছে। একবার দেখেছি আর সত্যি বলতে কি, একবার দেখেই আমি যা লজ্জা করে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের প্রথম পর্ব? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর শিবু ভট্টাচার্যের কি হলো, কার সাথেই বা বিয়ে হলো, জানতে হলে অপেক্ষা করুন আমাদের দ্বিতীয় পর্বের জন্য। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।